প্রিয় বন্ধু, আজ আমরা অনেকে বিবাহিত হওয়া সত্ত্বেও মোবাইলের এক বিভীষিকাময় ভাইরাসের মাধ্যমে নিজের বিবাহিত বৈধ স্ত্রী রেখে ইমো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে মেসেজ আদান প্রদান এবং অডিও ভিডিও কলের মাধ্যমে অন্য মেয়েদের সাথে রসালো রোমান্টিক আলোচনা করে যাচ্ছি। অন্য বেগানা নারীর দেহ প্রদর্শন করে হারাম মজা লুটে নিচ্ছি। অপরদিকে অনেক মেয়েরাও
নিজের বৈধ স্বামী রেখে।
নিজের স্বামীর ঘাম ঝরানো টাকা দিয়ে এমবি কিনে অন্য পুরুষের সাথে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন হারাম কথাবার্তা বলে যাচ্ছি। একজন অপরজনকে নিজের ছবি আদান প্রদান করছি। নিজের রূপ ও যৌবন ভরা দেহ ভিন পুরুষকে দেখিয়ে তাদের শরীরে যৌবনের আগুন ধাউ ধাউ করে জ্বালিয়ে দিচ্ছি। আর এভাবে নিজের বৈধ স্বামীর হক নষ্ট করে যাচ্ছি। আর এতে কী লাভ? নিজেই ক্ষতি করছি নিজের দুনিয়া ও আখেরাতের জীবন। আর এভাবেই চোখ, কান এবং লজ্জাস্থানের জেনায় লিপ্ত হয়ে যাচ্ছি। এ কারণে ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে অনেকের সাজারো সংসার। মাটির সাথে বিলীন হয়ে যাচ্ছে নিজের সম্মান ও ঐতিহ্য। মুখে চুনকালি ও অপমানের কালি পড়ছে অনেকের সম্ভ্রান্ত মা বাবার মুখে। সমাজে আজ তারা মানুষের সামনে মুখ দেখাতে পারছে না। এরকম পুরুষ মহিলার জন্য রয়েছে দুনিয়াতে তিনটি শাস্তি এবং পরকালেও ভয়াবহ তিনটি শাস্তি। দুনিয়ার ভয়াবহ শাস্তিগুলোর মধ্য থেকে একটি হলো তার চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যাবে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, চেহারার উজ্জ্বলতা হারিয়ে যাবে, ঠিকমতো ঘুম নিদ্রা হবে না, যার ফলে শরীর দুর্বল এবং জীর্ণ শীর্ণ হয়ে যাবে। নাম্বার 2, অভাব ও দরিদ্রতার সম্মুখীন হবে। নাম্বার 3, তার আয়ুকাল কমে যাবে। প্রিয় বন্ধু, পরকালের তিনটি শাস্তি হল মহান আল্লাহ তার উপর রেগে থাকবেন। আর পরকালে যদি আল্লাহ আমাদের উপর রেগে থাকেন, রাগ করেন, গুসা হন, তাহলে আমাদের অবস্থা কি হবে? নাম্বার 2, যখন আমলনামা পড়তে দিবে তখন আমলনামা পড়তে লজ্জা হবে। নাম্বার 3, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই আসুন আজ থেকে আমরা সতর্ক হই, এই নিকৃষ্ট কবিরা গুনাহ পরকীয়া থেকে নিজেকে বাঁচাই, সমাজকে বাঁচাই। আল্লাহ সে তৌফিক দান করুন। যদি ভালো লাগে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।